আলোচনা হচ্ছে একটি বিশেষ ধরনের লিম্ফোমার বিষয়, যাকে বলা হয় Burkitts Lymphoma. Burkitts Lymphoma কি, কেন হয়, কি কি সাইন সিমটমস থাকে, ডায়াগনোসিস কিভাবে হয়, ম্যানেজমেন্টের কি কি অপশনস আছে, সেই বিষয়গুলি নিয়েই কথা হচ্ছে। সো Burkitts Lymphoma একটি বিশেষ ধরনের লিম্ফোমা। এটি আসলে নন হজকিন্স লিম্ফোমা গ্রুপের একটি লিম্ফোমা এবং এই লিম্ফোমাটি একটু এগ্রেসিভ ধরনের হয়ে থাকে। অর্থাৎ লিম্ফোমাটি যখন হয় তখন এই রোগটি খুব তাড়াতাড়ি প্রোগ্রেস করতে থাকে এবং এই লিম্ফোমাটির অ্যাডিকুয়েটলি প্রম্পটলি ট্রিট না করলে পেশেন্ট খুব তাড়াতাড়ি সিক হয়ে যায়। কি কারণে হয়ে থাকে? এই লিম্ফোমাটি হওয়ার পিছনে সবসময় যে খুব ডেফিনিট কিছু রিজন থাকে এমন নয়। অনেক সময় কোনো স্পেসিফিক ডেফিনিট কজ খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সময় কিছু বিশেষ ধরনের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি পাওয়া যায়, যার মধ্যে একটি হলো ট্রান্সলোকেশন 8-14, অর্থাৎ 8 নম্বর এবং 14 নম্বর ক্রোমোজোমের দুটি পার্টের মধ্যে যদি ইন্টারচেঞ্জ হয় তখন এই ধরনের লিম্ফোমা ডেভেলপ করে। কি কি টাইপের হজকিন্স Burkitts Lymphoma হয়? এটি সাধারণত বাচ্চাদের এফেক্ট করে। কখনো এটি এপস্টেন বার ভাইরাস বলে একটি ভাইরাস আছে, তার ইনফেকশনের পরে দেখা যায়। কি কি সাইন সিমটমস থাকে এই লিম্ফোমাটির? সাইন সিমটমস অন্যান্য লিম্ফোমার মতোই হয়, কিন্তু এর ডিজিজ প্রোগ্রেশন একটু ফাস্ট হয়। সাধারণত Burkitts লিম্ফোমার পেশেন্টদের লো গ্রেড ফিভার দেখা যায়। কারোর কারোর ক্ষেত্রে নাইট সোয়েটস হয়। নাইট সোয়েটস বলতে ধরুন পেশেন্ট শুয়ে আছে, রাত্রে হয়তো দেখা গেল যে শোয়া অবস্থাতেই তার যে জামা কাপড় সেটা ঘামে ভিজে গেছে, অথবা বিছানার যে বেডশিট, বেড কভার সেটা হয়তো ভিজে গেছে। তো রাত্রে এই ধরনের পেশেন্টের অনেক সময় বেডশিট বা জামা কাপড় এগুলি চেঞ্জ করতে হয় এবং পেশেন্টের আনইনটেনশনাল ওয়েট লস হয়, পেশেন্টের ওয়েট কমতে থাকে। এটি শুধুমাত্র যে বার্কিটস লিম্ফোমাতেই হয় এমন নয়, এটি অন্যান্য নন হজকিন্স লিম্ফোমা যেগুলি হয় এবং হজকিন্স লিম্ফোমাতেও কিছু সময় এই ধরনের সিমটমস দেখা যায়। আরেকটি সিমটম হলো লিম্ফ নোড সোয়েলিং। ধরুন কোনো ব্যক্তির নেকে একাধিক লিম্ফ নোড সোয়েলিং বা অ্যাঙ্গেল অফ মাউথে একটা সোয়েলিং অ্যাপিয়ার করেছে। সো এটিও একটি কমন প্রেজেন্টেশন হতে পারে। যদি দেখা যায় যে শরীরের মধ্যে, বিশেষ করে ধরুন কারোর ক্ষেত্রে চেস্টের মধ্যে যদি যেখানে যাকে mediastinal group of lymph nodes বলে, এই চেস্টের ভিতরে থাকে, তো এই ধরনের যদি লিম্ফ নোড ইনভলভমেন্ট হয় তখন এই যে লিম্ফ নোডগুলি, এই লিম্ফ নোডগুলি তার আশেপাশের স্ট্রাকচারে প্রেশার দিতে পারে এবং প্রেশার দেওয়ার জন্য শ্বাসের সমস্যা, কাশি, ভয়েস চেঞ্জ হওয়া, এরকম বিভিন্ন রকম লক্ষণ আসতে পারে। ডায়াগনোসিস কিভাবে করা হয়? ডায়াগনোসিস সাধারণত লিম্ফ নোড বায়োপসির মাধ্যমে করা হয়। লিম্ফ নোড বায়োপসি বেস্ট যেটা হলো সেটা হচ্ছে যে এক্সিশন বায়োপসি, অর্থাৎ যে লিম্ফ নোড সেটাকে অ্যাজ এ হোল রিমুভ করা হয় এবং এই লিম্ফ নোডের HPE অর্থাৎ হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করা হয়, করে রোগটি ডায়াগনোসিস করা হয়। এর সাথে বেশ কিছু মলিকুলার টেস্ট কখনো কখনো প্রয়োজন হয় যে কি ধরনের বেসলাইন মিউটেশনস আছে সেটা দেখার জন্য। কিছু ক্রোমোজোমাল অ্যানালিসিস করা হয়, কি ধরনের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে সেটা দেখার জন্য। যদি কোনো পেশেন্টের কোনো নিউরোলজিক্যাল সিমটমস থাকে তখন একটা লাম্বার পাংচার করা হতে পারে। লাম্বার পাংচার বলতে বোঝায় যে আমাদের স্পাইনের মধ্যে যে ফ্লুইড থাকে সেই ফ্লুইড একটি নিডলের মাধ্যমে ট্যাপ করে বের করা হয় এবং দেখা হয় যে এই ফ্লুইডের মধ্যে কোনো টিউমার সেলস আছে কিনা, এবং যদি থাকে তাহলে তার জন্য বিশেষ ধরনের চিকিৎসার ব্যবস্থা করা হয়। এছাড়া রুটিন ব্লাডের মধ্যে যেসব টেস্ট হয় সেগুলিও করা হয়ে থাকে। কি কি ট্রিটমেন্ট অপশন আছে এই কন্ডিশনটির? এই কন্ডিশনটির বিভিন্ন রকম ট্রিটমেন্ট অপশন আছে। কন্ডিশনটি যেহেতু একটু অ্যাগ্রেসিভ সেজন্য এখানে শুরুতেই খুব প্রম্পটলি অ্যাক্ট করতে হয়।
তো এখানে কম্বাইন্ড মডালিটি অফ ট্রিটমেন্ট দেওয়া হয়, অর্থাৎ কম্বাইন্ড কেমোথেরাপি দেওয়া হয়। তার সাথে রিটুক্সিম্যাব বলে একটি মেডিসিন পাওয়া যায়। এই রিটুক্সিম্যাব একটি বিশেষ ধরনের মনোক্লোনাল অ্যান্টিবডি। এই অ্যান্টিবডিটি অনেক ক্ষেত্রেই এফেক্ট আনে। যদি দেখা যায় বা ইন্ট্রাথেরাপি দেওয়া যেতে পারে। এছাড়াও সাপোর্টিভ ট্রিটমেন্ট খুব ইম্পর্ট্যান্ট হয়। যখন ডিজিজ রিল্যাপস করে তখন স্টেম সেল ট্রান্সপ্লান্ট, হ্যাঁ, হেমাটোপোয়েটিক স্টেম সেল ট্রান্সপ্লান্ট খুব এখানে একটি ট্রিটমেন্ট অপশন হিসেবে এখানে অনেক সময় সেটাকে বিবেচনা করা হয়। সো Burkitts Lymphoma এটা একটি টাইপের non Hodgkin's lymphoma. Non Hodgkin's lymphoma, এই লিম্ফোমার বেসিক্যালি দুটি টাইপ, একটি হলো হজকিন্স লিম্ফোমা আর একটি হলো নন হজকিন্স লিম্ফোমা। তো Burkitts Lymphoma হলো বেসিক্যালি একটি টাইপের নন হজকিন লিম্ফোমা। এই লিম্ফোমা একটু এগ্রেসিভ হয়, কিন্তু প্রম্পটলি ট্রিট করলে পেশেন্ট কিন্তু রেসপন্স করে। সো এই সেশনটি এখানেই শেষ করবো। এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, পরবর্তীকালে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেশনটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আপনি চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন।